কিছু ম্যাজিস্ট্রেট ছিল, তারা যখন দেখতো যে একটা লোককে পিটিয়ে পিটিয়ে আনা হয়েছে রিমান্ডে, দেখেই বোঝা যাচ্ছে দাঁত ভাঙা, মাথার মধ্যে ব্যান্ডেজ বা মানে আঘাতের চিহ্ন বা নির্যাতনের চিহ্ন তো একটা মানুষকে দেখলে বোঝা যায়, তারপরও বিনা দ্বিধায় রিমান্ড দিত। এমনকি এরকম অভিযোগ আমি শুনেছি, আমি জানি না এটা কত বড় নির্মম মানুষ হলে এটা করতে পারে একজন বিচারক, যে পুলিশের শেখানো মতো যখন ওয়ান সিক্সটি ফোর করছে না, তখন সেই জাজ বিরক্ত হয়ে বলছে যে কারে ধর ঠিক মতো শিখাই তো নিয়ে আসো নাই, আবার নিয়ে যাও বলে রিমান্ডে পাঠাচ্ছে। হয়েছে না এগুলি? খুব কম হলেও তো হয়েছে, অন্তত পাঁচ পার্সেন্ট বা কাছাকাছি ধরনের বিচারকরা তো এরকম করেছে। আমার খালি মনে হয় কি যে যারা এরকম করেছে তারা কি আসলে বিচারক তো দূরের কথা, তাকে মানুষ মানুষ। আমি একটা কথা বলি, আল্লাহর কাজ তোমরা এই দুনিয়াতে করো, আল্লাহর কাজ, আল্লাহ বিচার করবে। আল্লাহর সাথে আমাদের সম্পর্কে সবচেয়ে বড় পরিচয় কি আমরা সবসময় জানি, আল্লাহ বিচার করবে। তো তুমি যদি সত্যি আল্লাহকে বিশ্বাস করো, ধর্মকে বিশ্বাস করো, how can you do it? আমি ওই পাঁচ পার্সেন্ট সম্পর্কে বলছি, পঁচানব্বই পার্সেন্ট সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করেছেন ধরে নিলাম। কি করতো? আমি তোমাদের অনেকের অনেক গল্প জানি। সরকারি দলের আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে সরকারি দলের ইচ্ছা মতো নির্দেশ পালন করেনি, কি শাস্তি হয়েছে? জাস্ট একটা দুর্গম জায়গায় বদলি করে দিয়েছে, মেরে ফেলেছে। দুর্গম জায়গায় বদলি হলে সমস্যা কি? এটার কারণে যদি অনেকগুলা মানুষ নির্যাতনের থেকে বাঁচে, তোমার কাছে চয়েস দুইটা, একটা হচ্ছে তোমাকে খাগড়াছড়ি বা নীলফামারী পাঠায় দিবে, বেতনও কমবে না, সুযোগ সুবিধা কিছুই কমবে না, আর একটা হচ্ছে এটার বদলে অনেকগুলা লোক নির্যাতিত হবে। What should you do? যারা পটেনশিয়াল এরকম পাঁচ পার্সেন্ট আছো, হয়তো চিন্তা করছো সামনে বিএনপি গভর্নমেন্ট আসবে বা জামাত গভর্নমেন্ট আসবে, এরকম একটা দায়িত্ব পালনের জন্য আমি প্রস্তুত আছি, বড় বড় পজিশনে যাব। খবরদার, এটা করো না, এর চেয়ে খারাপ আর কিছু হইতে পারে না। আমি অন্তর থেকে বিশ্বাস করি যে বিচারকের পদে থেকে যে অন্যায় করে নিজের ব্যক্তি স্বার্থে, তার চেয়ে খারাপ মানুষ আর হইতে পারে না। হতে পারে দু একজন হয়তো প্রচন্ড ভয় করেছে, ভয় করলে ভীতু বলতে পারো, কিন্তু যে একটা বাড়তি সুবিধা নেওয়ার জন্য, ভালো জায়গায় পোস্টিং নেওয়ার জন্য, প্রমোশন নেওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য এই সুবিধা নিয়েছে, সে বিচারক তো দূরের কথা, সে মানুষও না। এটা আমি আমার স্থির বিশ্বাস থেকে বললাম, এই প্রত্যাশা থেকে যে আমি এই জায়গা থেকে তোমাদের যা যা চাওয়ার ছিল, আমি একটা এক্সাম্পল দিলাম যে তোমাদের নাম পর্যন্ত পরিবর্তন করার চেষ্টা করেছি, আরো অনেক কিছু করেছি, এখানে বলবো না। আমার কাছে একটাই প্রত্যাশা থাকবে, আর কয়েক মাস থাকবো, তোমরা বিচারকের পদে থেকে অন্যায় করো না প্লিজ, বিশেষ করে মানে গরিব অসহায় মানুষের বিরুদ্ধে অন্যায় করো না।
এটা জাস্ট একটা সময় তো তোমাদের সবারই বয়স হবে, মৃত্যুর চিন্তা আসবে, নিজেকেই ক্ষমা করতে পারবা না। তো আমি আশা করি এই সংস্কার এগুলি সমস্ত কিছুর ঊর্ধ্বে হচ্ছে মানুষের মানসিকতা, মাইন্ডসেট। তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সবচেয়ে শক্তিশালী এবং রেলেভেন্ট প্রতিষ্ঠান হচ্ছে বিচার বিভাগ। আমি আশা করি, বিশ্বাস করি, এখন তো আর ফ্যাসিস্ট আমল নাই, বাংলাদেশে ছোটখাটো ফ্যাসিস্ট আসতে পারে, কিন্তু এত বড় বড় ফ্যাসিস্ট আর আসবে বলে আমার মনে হয় না। কাজেই ভবিষ্যতে হয়তো যে সরকারি আসুক, একটু একটু তুমি একটু বঞ্চনার শিকার হবা হয়তো, কিন্তু এটার বিনিময়ে যদি মানুষের অধিকারের প্রশ্ন দাঁড়াতে পারো, অনন্ত যে জীবন আছে সেখানে অনেক বড় রিওয়ার্ড পাবা। এটা তো ক্ষণিকের জীবন। আশা করি সেই প্রত্যাশা পূরণ হবে।